কোন দিকে যাচ্ছে দেখলাম একটা মাদ্রাসার ছেলে পাঁচশো টাকার জন্য এবং তার মা তার একটা মানে মানে মেয়ের সাথে সম্পর্ক ছিল বিবাহ বহির্ভূত বা মানে যেটাকে আপনারা প্রেম বলেন ভালোবাসা বলেন আপনারা এটা তো আসলে জেনা আপনারা কি বলেন সুদকে কি বলেন ইন্টারেস্ট বলেন সুদকে কি বলেন আর জেনাকে কি বলেন ভালোবাসা মানে অবাক মানে এই দেশের ছেলে বিয়ে করেনি মেয়ের সাথে ধরেন যে কটা ছেলে বিয়ে ছাড়া মেয়েদের সাথে সম্পর্ক বলেন ওই মেয়ের তোর কে বলবে ভালোবাসা ও বলবে না যে এটা আমার সিনা তোমার সঙ্গে কে বলবে যে প্রেমিকা কি বলবে হাতে একটা মদের বোতল থাক আপনি বলেন যে এটা তোমার হাতে কি বলবো যে মদ কিন্তু সঙ্গে একটা মেয়ে থাকুক ওটাকে জেনা বলবে না কি বলবে এবার মেয়েকে যদি অন্য মেয়ে বান্ধবী বলে তোমার সঙ্গে এটাকে বলবে যে প্রেমিক জেনা বলবে না কিন্তু ওই মেয়ের হাতে একটা মদের বোতল দিয়ে দেন একটা সিগারেট দিয়ে দেন বলবেন যে ও তোমার হাতে কি বলবে যে সিগারেট তোমার মদ কিন্তু সঙ্গে থাকা ছেলেটাকে জেনা না বলে কি বলবে প্রেমিক বলবে এই জন্য বললাম এমন সমাজে আমরা এখন আছি যে সমাজে অপরাধ অনেক বেশি রকমের না সিমিলার কিন্তু অপরাধী আমরা অনেক বেশি

আত্মীয় স্বজন বেড়াতে যায় যে কোনো জায়গায় সুযোগ আছে বাংলাদেশে মেয়ের মা আর ছেলের বাপেরাই সুযোগ করে দেয় ছেলে মেয়েদেরকে জেনা করার জন্য অজান্তে কি হিসাবে অজান্তে কিন্তু যখন বয়সটা পঁয়ত্রিশ হয়ে যায় তখন তো আসলে এত অ্যাভেলেবেল সব জায়গায় যাওয়া যায় তখন প্রচুর বোন থাকে এই বয়সের পুরুষদের ওই মহিলাটা কে আর এটা আমার বোনের মতো কিসের মতো কেউ আমরা বুঝতেছি বুঝতেছেন আমি কি বলতেছি হ্যাঁ বুঝতেছেন না যাক মাশাআল্লাহ বুঝতে পারলে গেল তো শোনেন সবাই আউুদুল্লাহ না নবীপুরের পুরুষ ও মহিলারা যে রবের নিকট আমাদের প্রত্যাবর্তন যিনি আমাদের হিসেব রক্ষক যিনি আমাদের জান্নাতের মালিক শাস্তি দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা রাখে যার ক্ষমতার পর কোন মানুষের কম না মোটেই কোন ক্ষমতা থাকবে না এক উচ্চতর ক্ষমতার মালিক যিনি তিনি বলছেন ওয়ালা তাকরাবুল জেনা আর তোমরা জিনার ধারে কাছেও যেও না ইন্নাহু কানা ফাহিশা নিশ্চয়ই এই জনাবিচার নিশ্চয়ই বিবাহ ছাড়া প্রেম নামক ভালোবাসা নামক জেনা নিশ্চয়ই পরকিয়া নিশ্চয়ই মাহরাম ব্যতীত মেয়েদেরকে বোন বলে তাদের কাছাকাছি হওয়া ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা নিশ্চয় জানা বা বিচার নিশ্চয় অশ্লীলতা নিশ্চয়ই আপনারা কি বলেন এটাকে আমি আসলে বুঝি না জানা বিচার প্রেম বলেন আর কেউ কি প্রেমই বলি আপনারা যেহেতু প্রেম বলেন বা আমি নতুন করে বললে কেউ বুঝবেন না বলে সাড়ে চোদ্দশো বছর থেকে এটাকে জানা বলে আসছে এখন দুহাজার এই মানে এই সামান্য কয়েক বছর বিশ পঞ্চাশ বছর এই জানা হয়ে গেছে প্রেম আর ভালোবাসা তো ঠিক আছে আমি একটু এভাবে অনুবাদ করি আল্লাহ বলছেন লাতা খারাবুজ জানা তোমরা বিবাহ ছাড়া প্রেমের কাছে যাইও না দিস ইজ মানে আমি বলছি না যে আমরা কানেক্ট করতে পারি না আসার সাথে ওকে আমি একটু চেষ্টা করি আপনার সাথে কানেক্ট হওয়ার কেমন সুরা কিসরা বত্রিশ নামতে আল্লাহ কি বলতেছে আমার সাথে বলেন লা তা জিনা বলেন লা ছক্ষরা লা তোমরা বিবাহ ছাড়া প্রেম করিও না প্রেমের কাছেও যেও না তোমরা বিবাহ ছাড়া প্রেমের কাছেও যেও না ভালোবাসার কাছেও যেও না ইন দা হুখিয়ানফা হিসেবে তুমি নিশ্চয়ই এই বিবাহ ছাড়া প্রেম ভালোবাসা

লাদাহিক চুমকলিরা অল্পই হাসতে হাসি তামাশা অল্পই করতে হাসি ঠাট্টা অল্পই করতে বললি যে দুখু এবং অধিক সময় অনেক বেশি সময় ঘন ঘন কান্না করতা উম মুমিনিন মুমিনদের মৌমিন মমিনদের নাম ইশারাদি আনহা বলছেন আল্লাহর নবী বলছে যে আমি যা জানি যদি তোমরা জানতে অল্প হাসতে অধিক কান্না করতে

এই হাত তোলা তুলি ঠিক কিনা বহু হয়েছে আর আমি অন্তত এই হাত তোলা নতে এই ঠিক কিনাতে আমি আর নাই ভাই যারা আপনারা এই অনুভূতি রাখেন আপনাদের মধ্যে যারা এতটুকু বুঝতে পারছেন যে বেইমান হয়ে মরলে জাহান নামে যেতে হবে আপনাদের মধ্যে যারা এতটুকু বুঝতে পারছেন উপলব্ধি করতে পারছেন যে ইমান নিয়ে মরাটা একেবারে অত্যন্ত আবশ্যক জরুরি জান্নাতে যেতে হলে ইমানসহ মরু এই হবে এই ছাড়া জান্নাতের কোনো কি নাই অপশন নাই তাদেরকে বলি আবহার আর আনহু বলছে যে আবহরারা বলতেছে যে উনি শুনছে আল্লাহ নবী বলতেছে কে বলতেছে কে বলতেছে সাল্লাল্লাহু লাইফ আসে তো আবহরারা বলছে যে আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি আল্লাহর নবী বলতেছে লা ইয়েজ কোনো কোন ব্যাভিচারী কোন জেনা খোর জেনা করে না হিনা ইউজনি সে জেনা করে না এই অবস্থায় মুমিন মুমিনা